সবাইকে জুমা মুবারক। তবু এতদিন পড়ালেখার ভিডিও ছাড়তে পারিনি, মানে বইয়ের পড়াটা ছাড়তে পারিনি, কারণ পরীক্ষা ছিল। আর এছাড়াও পরীক্ষার প্রস্তুতি নিয়েছি আমরা, মানে বইয়ের পড়াটা প্রথম সাময়িকের আমরা পড়ে ফেলেছি। তো অনেকদিন পরে আজকে আমরা বইয়ের পড়া পড়বো।
আচ্ছা চলো, let's স্টার্ট, শুরু করা যাক।
হ্যাঁ, Unit twelve lesson one, how far is Saint Martin's?
মানে
মানে কত দূর সেন্ট মার্টিন, কত দূর
হ্যাঁ, তাহলে ফার মানে দূরত্ব।
দূরত্ব।
আচ্ছা, can you say something about this picture? What is this?
Uh, yes, this is a Cox's Bazar beach, sea, some umbrellas, bench, some people's, sky.
Oh yes. হ্যাঁ, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো?
No, but my hobby is Cox's Bazar.
ওই ট্রাভেলিং না?
Yes.
আচ্ছা, যাবো আমরা, অনেক জায়গায় গেছি কক্সবাজার, আমি গেছিলাম, তোমার যাওয়া নেই। হ্যাঁ, এটা
Um, there's a sea, a beach, some boats and coconut trees, a sky,
হ্যাঁ, thank you. Saint Martin's Island, এখানে অনেক ই আছে তো, যে কি বলে নারকেল গাছ আছে, এর জন্য এটাকে নারকেল জিঞ্জিরাও বলা হয়।
some waters. Uh, <laughs>
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
Listen and read. Andy, hi Tomal. Andy, hi Tomal. Can you help me with something? তুমি কি আমাকে কিছু দিয়ে সাহায্য করতে পারো? Tomal, sure Andy. Tomal, অবশ্যই Andy. Andy, what are the main tourist spots in Bangladesh? Andy, বাংলাদেশের গুরুত্বপূর্ণ টুরিস্ট স্পটস কোনটা বা কি কি?
আচ্ছা, ভেরি গুড। মেইন মানে আমরা গুরুত্বপূর্ণ ও বল না বলে প্রধান প্রধান বলতে পারি।
প্রধান
প্রধান প্রধান টুরিস্ট স্পট কোনগুলো, কি কি? হ্যাঁ, আচ্ছা, thank you.
Hmm I know about Cox's Bazar. আমি কক্সবাজার সম্পর্কে জানি। I visit I visited there last month. আমি গত মাসে আমি গত মাসে কক্সবাজারে ভ্রমণ করেছিলাম। Tomal, oh Cox's Bazar is the most popular tourist spot. Andy, oh Cox's Bazar একটি বিখ্যাত টুরিস্ট
মোস্ট পপুলার মানে সবচেয়ে জনপ্রিয়, পপুলার মানে জনপ্রিয়।
সব। হ্যাঁ
কক্সবাজার হচ্ছে সবচেয়ে জনপ্রিয় tourist spot.
হুম Andy, and it's beautiful. Andy, এটি অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এই যে it's beautiful বলার কারণ হচ্ছে এই যে এক্সক্লেমেশন হুম হুম I love I love the sea and the beach.
এক্সক্লেমেশন মার্ক তো একটু অবাক হয়ে গেছে আর কি, একটু আবেগ দিছে। ওকে, হ্যাঁ,
আমি আমি সাগর এবং সেই বিচটাকে পছন্দ করেছি,
হ্যাঁ, আমি করি আর কি, করতাম করতাম লাভড।
করি, করতাম, ও ইডি
তাহলে যে বিচ মানে সৈকত, সৈকত এবং সাগর আমি পছন্দ করতাম। হ্যাঁ,
করতাম। But I should
I would, এটা
oh I would like to see some new place this time. কিন্তু আমি এখন নতুন কিছু দেখতে চাই।
নতুন জায়গা দেখতে চাই। তাহলে এই যে ডি, ও যে W O U L D, would, should would, হ্যাঁ, I would like to, আমি এখন দেখতে চাই।
হ্যাঁ,
ওকে ফাইন, তমাল
তমাল, তমাল, রাইট, তমাল, হ্যাঁ। There are many place to see is in our country.
in our,
আমাদের দেশে অনেক জায়গা দেখার আছে।
হ্যাঁ রাইট, ঠিক বলেছ। There are many places, plural এটা, হ্যাঁ, to see in our country, আমাদের দেশে দেখার মতো অনেক জায়গা আছে।
You can go to Sreemangal. তুমি শ্রীমঙ্গলে যেতে পারো। You can enjoy the beauty of the tea gardens there. তুমি সেখানে চা বাগান উপভোগ করতে পারো।
হ্যাঁ,
From from there you can go to Mandakundu.
Madhabkunda, from there মানে সেখান থেকে তুমি মাধবকুণ্ড যেতে পারো।
Madhab, সেখান থেকে তুমি মাধবকুণ্ডুতে যেতে পারো। There are also wonder oh there are some wonderful waterfalls there.
There are some,
এখানে অনেক সুন্দর, এখানে কিছু সুন্দর ঝর্ণা রয়েছে।
fine.
You can also go to Saint Martin Island. তুমি সেন্ট মার্টিন আইল্যান্ডে যেতে পারো। It's a special place. এটি একটি বিখ্যাত জায়গা।
আচ্ছা, তাহলে এই আইসল্যান্ড মানে হলো
না না, এটি একটি বিশেষ জায়গা।
গুড, ভেরি গুড, স্পেশাল। আচ্ছা, আইসল্যান্ড মানে কি? আইসল্যান্ড
আইসল্যান্ড মানে একটা দ্বীপ।
দ্বীপ, ভেরি গুড। আর আর দেখি তোমার এখানে নিউ ওয়ার্ডস কি কি ছিল একটু বড়। টুরিস্ট স্পট, আমরা তো টুরিস্ট স্পটই বললাম, এটা বাংলা কি বলা যাবে?
টুরিস্ট মানে ভ্রমণকারী,
মানে ভ্রমণের জায়গা আর কি, ঠিক আছে, স্পট ভ্রমণের জায়গা।
ভ্রমণের জায়গা। স্পট, স্পট মানে জায়গা, টুরিস্ট মানে ভ্রমণ।
হ্যাঁ, তাহলে বিচ মানে
আর এই যে সৈকত, সমুদ্র সৈকত।
সমুদ্র সৈকত, ভেরি গুড। আর কি আছে?
আর এই যে সি, না কো
আর কি আছে? এস ই এস সি মানে হলো সাগর, আর এস ডাবল ই সি মানে দেখা।
হুম হুম তারপরে এই যে শ্রীমঙ্গল, মণ্ডপকুণ্ডু, ওয়াটারফলস,
মাধবকুণ্ড, মাধবকুণ্ড আমি ওয়াটারফল, ঝর্ণা বা জলপ্রপাত, ওকে ফাইন।
yes,
Madhabkunda খুব কাছে ছিলাম গোলাপগঞ্জে, কিন্তু যাওয়া হয়নি, দুঃখ রয়ে গেছে, যাবো একবার তোমাকে নিয়ে।
they're popular,
popular মানে জনপ্রিয়। আচ্ছা, thank you very much.
yes. আর আপনাদের যদি এই ভিডিওগুলো একটু কাজে লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক।